দুয়ারে সরকারে অথবা বিডিও অফিসে অথবা গ্রাম পঞ্চায়েতে আপনার লক্ষ্মীর ভান্ডারের ফর্ম জমা করেছেন, কিন্তু সেই ফর্মের এগেনস্টে আপনি টাকা পাবেন কি পাবেন না সেটা কিন্তু ডিপেন্ড করছে আপনার মোটামুটি 10টা কারণের উপর। আপনার এই 10টা কারণ যদি কোনো একটি কারণ যদি গন্ডগোল হয় তাহলে পরে কিন্তু আপনার লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকবে না। সেই 10টি কারণ নিয়ে আজকে আমি বিস্তারিতভাবে এই ভিডিওতে দেখাবো। তো যদি আপনি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে পরে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আমরা জানি লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস চেক করার সময় আমরা জানি লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস socialsecurity.wb.gov.in এই ওয়েবসাইটে এসে আপনি মোবাইল নাম্বার অথবা আধার নাম্বার দিয়ে আপনার লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস চেক করতে পারেন। তো সেখানে যদি আপনি দেখেন যে এইরকম চারটি মেসেজ আপনার কাছে আসে, অর্থাৎ চারটি শো করে, চারটি মেসেজ এরকম যে অ্যাপ্লিকেশন টেম্পোরারি সেভ, একটা অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিট, আরেকটা হলো অ্যাপ্লিকেশন ভেরিফাইড এবং অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ। এই চারটা যদি আসে তারপর আপনি 100% থাকতে পারেন যে আপনার টাকা ঢুকবেই। তো এবার আমি একটা একটা করে দেখাচ্ছি যে আপনার কি কারণের জন্য লক্ষ্মী ভান্ডার টাকা আপনি না পেতে পারেন। তো সেই কারণের মধ্যে প্রথম কারণটি হলো, প্রথম কারণটি যদি বলি সেটা হলো ভুল বা অসম্পূর্ণ আবেদন। ফর্ম পূরণের যে কোনো ভুল, যেমন অনুপস্থিত বা ভুল তথ্য বাতিল হতে পারে আপনার লক্ষ্মী ভান্ডারের ফর্মটি। কীরকম আপনি ফর্ম পূরণে কীরকম কি ভুল করতে পারেন চলুন দেখে নিই একবার। এটা হলো গিয়ে লক্ষ্মীর ভান্ডারের ফর্ম, যেটা কিনা আপনাকে ঠিকঠাক করে এন্ট্রি করতে হতো। এই ফর্ম ফিল আপে যদি কোথাও আপনি গন্ডগোল করে থাকেন তাহলে পরেও কিন্তু আপনার ফর্মটি বাতিল বলে গণ্য হবে এবং আপনি লক্ষ্মী ভান্ডারের টাকা পাবেন না। কারণ এখানে অনেকগুলো জিনিস আছে, দেখুন এখানে যেগুলো স্টার মার্ক মারা সেগুলো মানে ম্যান্ডেটারি। আপনি যদি এই ম্যান্ডেটারির মধ্যে কোনো একটা অপশন যদি না দেন তাহলে পরে কিন্তু যখন ব্লক বা গ্রাম পঞ্চায়েত আপনার লক্ষ্মী ভান্ডারের ফর্মটি এন্ট্রি করবে তখন সে আপনার ফর্মটি কমপ্লিট করতে পারবে না, তখন আপনার টেম্পোরারি সেভ হয়ে থাকে, তখন কিন্তু আপনার ফর্মটি reject হওয়ার ম্যাক্সিমাম চান্স থাকে। তো সেজন্য এই লক্ষ্মী ভান্ডারের ফর্মটি সঠিকভাবে অবশ্যই ফিল আপ করা দরকার। এবার অনেকেরই মোবাইলে এরকম মেসেজ আসে না, অর্থাৎ যখন ফাইনাল সাবমিট হয়, টেম্পোরারি সেভের পরে ফাইনাল সাবমিট, সাবমিট হয়ে যাওয়ার পর আপনার কাছে কিন্তু এরকম একটা মেসেজ আসবে। অনেকে আছে অনেক সময় মেসেজ আসে না, যদি মোবাইলের নাম্বার কোনো কন্ট্রোল থাকে তাহলে সেক্ষেত্রে অনেক সময় মেসেজ আসে না, সেটা প্রবলেম নেই, কিন্তু এরকম একটা প্রথম মেসেজটা এরকম আসে এবং সেকেন্ড মেসেজ যখন ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্রুভ হয়, অর্থাৎ ফাইনাল স্যাংশন হয়ে যায়, তখন কিন্তু এরকম একটা মেসেজ আসবে, এই Lakshmi Bhandar application with application ID এত হ্যাজ বিন স্যাংশন। অর্থাৎ বিডিও যখন ফাইনাল সাবমিশনের পরে ভেরিফাই করে তখন কিন্তু মোটামুটি ধরে নেওয়া যায় যে 100% ডিস্ট্রিক্ট লেভেল থেকে এটা স্যাংশন হবেই। তো আপনি এই মেসেজ আসলে নিশ্চিন্ত হতে পারেন যে আপনার স্যাংশন হয়ে গেছে বা আপনি টাকা পাবেন। দ্বিতীয় কারণ হিসেবে আমরা বলতে পারি ব্যাংকের বিবরণে অমিল। অর্থাৎ আপনি যে ব্যাংকের অ্যাকাউন্টটি দিয়েছেন সেক্ষেত্রে যদি কোনো কারণে আপনার আইএফএসসি ভুল হয় বা ব্যাংকের ব্রাঞ্চ নেম বা অ্যাকাউন্ট নাম্বার যদি আপনি লিখতে ভুল করেন অথবা আপনার জেরক্সে যদি ঠিকঠাক করে না থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার লক্ষ্মী ভান্ডারের ফর্মটি বাতিল হতে পারে। তাছাড়া আপনাদের আরেকটা বলে দিই, এয়ারটেল ব্যাংক অথবা পোস্ট অফিস পেমেন্ট ব্যাংকের যদি অ্যাকাউন্ট এবার দিয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনার অ্যাকাউন্ট লক্ষ্মী ভান্ডারের ফর্মটি বাতিল হওয়ার চান্স আছে। কারণ এবার এয়ারটেল ব্যাংক এবং পোস্ট অফিসে ব্যাংকের যে আইএফএসসি কোড আছে সেটা যেহেতু বাইরের, অর্থাৎ পশ্চিমবঙ্গের বাইরে, সেজন্য এবার লক্ষ্মীর ভান্ডারের ফর্মে সেটা এন্ট্রি করা যাচ্ছে না। তো আপনি যদি সঠিকভাবে সেটা না করে থাকেন তাহলে পরে কিন্তু আপনার চান্স আছে লক্ষ্মী ভান্ডারের ফর্মটি বাতিল হওয়ার। এছাড়া আপনার অ্যাকাউন্টে যদি অনেকদিন থেকে নিষ্ক্রিয় থাকে, অর্থাৎ আপনি দেখা গেল আপনার ফর্মটি অ্যালাউ হয়ে গিয়েছে, অর্থাৎ আপনি সবকিছু ঠিকঠাক দিয়েছেন, কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টে অনেকদিন থেকে নিষ্ক্রিয় অর্থাৎ বন্ধ হয়ে আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা ঢুকতে প্রবলেম হবে লক্ষ্মীর ভান্ডারের টাকা। তো সেজন্য আপনার অবশ্যই ব্যাংকে গিয়ে অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভ করা খুবই দরকার। 3 নম্বর কারণ হিসেবে যেটা বলতে পারি সেটা হলো গিয়ে ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করা এবং আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা এবং অ্যাকাউন্টের সাথে ব্যাংকের অ্যাকাউন্টের সাথে মোবাইল লিঙ্ক করা, অর্থাৎ এইগুলো কিন্তু আপনার অবশ্যই করে রাখা দরকার। কারণ এখন সমস্ত কিছুতে এই জিনিসগুলো দরকার পড়ে যে আধারের সাথে মোবাইল লিঙ্ক করা অথবা অ্যাকাউন্টের সাথে মোবাইল লিঙ্ক করা এবং আধার লিঙ্ক করা, এগুলো কিন্তু আপনি অবশ্যই করে নেবেন। যদি এগুলো না থাকে তাহলে পরে কিন্তু আপনার টাকা ঢুকতে প্রবলেম হতে পারে। সেজন্য অবশ্যই ব্যাংকে গিয়ে eKYC করে নেওয়া দরকার। যেটা বলছিলাম সেটা ভুল নম্বর প্রদান, অর্থাৎ আপনি যদি কোনো ভুল মোবাইল নাম্বার দিয়ে থাকেন তাহলে পরে কিন্তু সেক্ষেত্রে আপনার মোবাইলে মেসেজ যেটা আসার কথা, প্রথম মেসেজ এবং সেকেন্ড মেসেজ, সেই মেসেজ কিন্তু আসবে না। অথবা আপনার মোবাইল নাম্বারটি যদি 10 ডিজিটের বেশি হয় বা কোনো একটা সংখ্যা যদি গন্ডগোল হয় সেক্ষেত্রে কিন্তু আপনার প্রবলেম হবে। সেজন্য মোবাইল নাম্বারটি সঠিক থাক দেওয়া দরকার। এবার 5 নম্বর হিসেবে আমরা বলতে পারি কাস্ট সার্টিফিকেট। এরকম অনেক সময় দেখা গিয়েছে, আমরা যখন লক্ষ্মী ভান্ডার এন্ট্রি করেছি তখন দেখতে পেয়েছি যে অনেকে ডুপ্লিকেট শিডিউল কাস্ট অথবা এসসি সার্টিফিকেট তারা দিয়েছেন। ও হয়তো তারা ভেবেছিল যে এটা হয়তো স্ক্রুটিনির সময় বুঝতে পারবে না, কিন্তু আমরা দেখেছি এরকম একটা চক্র আছে যারা অনলাইন ক্যাফে থেকে তাদের শিডিউল কাস্ট বা এসটি সার্টিফিকেট ডুপ্লিকেটলি বানায় দিচ্ছে এবং সেটা দিয়ে তারা অ্যাপ্লাই পর্যন্ত করেছে। সেটা নিয়ে ডিস্ট্রিক্ট লেভেল থেকে অলরেডি তাদেরকে আইডেন্টিফাই করা হয়েছে এবং সেক্ষেত্রে লিগ্যাল অ্যাকশনও নেওয়া হয়েছে। তো সেই রকম যদি আপনি করে থাকেন তাহলে পরে কিন্তু আপনার লক্ষ্মীর ভান্ডারের ফর্মটি বাতিল বলে গণ্য হবে। এবং আপনি লক্ষ্মীর ভান্ডারের ফর্মে যদি শিডিউল কাস্ট দেখিয়ে থাকেন এবং যদি আপনি শিডিউল কাস্টের যে সার্টিফিকেট সেটা যদি আপনি শো না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি 1200 টাকা পাবেন না, কিন্তু 1000 টাকা পাবেন, যেহেতু আপনি শো করছেন না। 6 নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ, এটা হয়তো সাধারণ একটা বিষয় কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো কি সেলফ ডিক্লারেশন। তো আমরা লক্ষ্মীর ভান্ডারের ফর্ম ফিল আপের সময় অনেক সময় দেখেছি অনেকে লক্ষ্মীর ভান্ডারের ফর্মটি কিন্তু ফিল আপ করে ঠিকঠাক এবং ডকুমেন্টও সবকিছু দিয়ে দেয়, কিন্তু সে সেলফ ডিক্লারেশন অর্থাৎ আধারের জন্য একটা ডিক্লারেশন দিতে হয়, কনসেন্ট দিতে হয়, সেটা কিন্তু অনেকেই দেয় না। তো সেজন্য কিন্তু অনেক সময় লক্ষ্মী ভান্ডারের ফর্মটি বাতিল হতে পারে। কারণ আমরা যখন লক্ষ্মী ভান্ডারের অনলাইনে এন্ট্রি করতে যাই তখন কিন্তু সেলফ ডিক্লারেশনের একটা অপশন আছে যেখানে আমাকে আপলোড করতে হয়। তো সেজন্য এই সেলফ ডিক্লারেশন বা কনসেন্ট কিন্তু 100% দরকার। সেজন্য আপনি যদি না দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার লক্ষ্মী ভান্ডার ফর্মটি বাতিল হওয়ার ম্যাক্সিমাম চান্স আছে।
এটা হলো সেলফ ডিক্লারেশনের ফর্ম, ঠিক আছে। তো এই ফর্মটি কিন্তু অনেকেই সই করে দেয় না, ঠিক আছে। তো এক একটা জিপি এক একটা ব্লক একরকম করে সেলফ ডিক্লারেশন বা কনসেন্টটা নিয়ে থাকেন। তো আপনি সেই ফর্মেটটা অবশ্যই নিয়ে আপনার ঠিকঠাক করে আধার নাম্বার দিয়ে ফিল আপ করে এটা দিতে হয়, কারণ এটা আপলোড করার ব্যাপার থাকে। এবং আপনি লক্ষ্মীর ভান্ডার ফর্ম ফিল আপ করার জন্য যে ডকুমেন্টগুলো দরকার সেগুলো হলো আধারের জেরক্স, অ্যাকাউন্টের xerox, colour passport size photo, SC ST certificate এবং আধার কনসেন্ট। এই কটা জিনিস কিন্তু অবশ্যই আপনাকে ফর্মের সাথে দিতে হবে, না হলে পরে কিন্তু আপনার ফর্মটি বাতিল হবে। কারণ এই ফর্মগুলো অনলাইনে এন্ট্রি করার সময় প্রত্যেকটা পিডিএফ কপিতে এন্ট্রি করতে হয়, অর্থাৎ আপলোড করতে হয়। 7 নম্বর কারণটাও দেখে মনে হচ্ছে ছোট্ট একটা জিনিস, যে মাদার্স অ্যান্ড ফাদার্স নেম আমি লক্ষ্মী ভান্ডার ফর্মে দেইনি, তো আমার ফর্মটি কেন বাতিল হবে? আপনাকে বলে দিই, যখন অনলাইনে এন্ট্রি করা হয় তখন কিন্তু ওখানে কম্পালসারি থাকে যে মাদার্স এবং ফাদার্স নেমটা দিতে হবে। তো অনেকে এটা সিলি ভাবে যে কোনো ব্যাপার না, এটা না দিলে হবে, কিন্তু সেই কারণের জন্য কিন্তু আপনার ফর্মটি এন্ট্রি হওয়া থেকে বিরত হয়, অর্থাৎ ফাইনাল সাবমিশন হয় না, অনেক সময় টেম্পোরারি সেভ দেখায়। দেখুন এখানে আছে ব্যাপারটা ফর্মের মধ্যে, লক্ষ্মী ভান্ডার ফর্মে যে ফাদার্স নেম অর্থাৎ স্টার মার্ক মারা আছে, মাদার্স নেমে স্টার মার্ক মারা আছে, স্পাউসের নামে কোনো কিছু নেই। তো আপনি যদি স্বামীর নাম না দেন তাহলে কোনো প্রবলেম নেই, কিন্তু বাবা এবং মায়ের নাম যদি না দেন সেক্ষেত্রে কিন্তু আপনার লক্ষ্মী ভান্ডার ফর্মটি বাতিল হবে। কারণ কি, এখানে কিন্তু ম্যান্ডেটরি বলে দিয়েছে যে এখানে স্টার মার্ক মারা মানে ম্যান্ডেটরি, আপনাকে দিতেই হবে। আপনি যদি কোনো কারণে বাবার নাম মায়ের নাম না দেন তাহলে কিন্তু আপনার ফর্ম বাতিল হবে। এটাও খুবই গুরুত্বপূর্ণ, যেটা হলো কি আন্ডার এজ এবং অ্যাবাভ এজ। অর্থাৎ আমরা জানি লক্ষ্মীর ভান্ডারের জন্য অ্যাপ্লাই করার বয়স হলো গিয়ে 25 বছর অথবা তার উপরে এবং 60 বছরের নিচে। কারণ লক্ষ্মীর ভান্ডারে অনেকেই দেখি যে বলছে আমার 1 মাস 2 মাস শর্ট আছে তো আমি দিয়ে দিলাম, আমারটা এন্ট্রি হয়ে যাবে, আশা করি ঢুকে যাবে। কিন্তু এরকম ব্যাপার নেই। অর্থাৎ আপনি যখন অনলাইনে এন্ট্রি করছেন তখন 25 বছরের থেকে একদিন কম হলে পরে, অর্থাৎ যেদিনকে আপনি এন্ট্রি করছেন সেদিন যদি একদিনও কম থাকে তাহলে পরে কিন্তু আপনার লক্ষ্মী ভান্ডার ফর্মটি এন্ট্রি করা পসিবল হবে না, সেক্ষেত্রে কিন্তু আপনি reject হয়ে যাবেন। এবং আপনার যদি 60 বছরের উপরে হয়ে যায় বয়স, সেক্ষেত্রেও কিন্তু আপনার ফর্মটি বাতিল হবে, কারণ 60 বছরের উপর আপনি বার্ধক্য ভাতার আন্ডারে পড়ে যাবেন এবং সেক্ষেত্রে আপনি কিন্তু লক্ষ্মী ভান্ডার পাবেন না। যদি আপনার বয়স বেশি হয়ে থাকে তাহলে পরে কিন্তু আপনি লক্ষ্মী ভান্ডারের ফর্ম আপনি জমা করতে পারবেন, কিন্তু আপনি বাতিল হয়ে যাবেন। ডুপ্লিকেট মোবাইল নাম্বারটা আমি আলাদা করে দেখিয়েছি 9 নম্বরে এই কারণেই, অনেকে ধরুন আপনার বাড়িতে আপনার মা আছে বা অন্য কেউ আছে যে কিনা অলরেডি লক্ষ্মী ভান্ডারের টাকা পায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওই মহিলাটির কোনো মেয়ে বা বোন যে কেউ হতে পারে, সে আবার নতুন করে জমা দিচ্ছে এবং সে জানেই না যে তার মোবাইল নাম্বারটি আগেই লক্ষ্মী ভান্ডারের ক্ষেত্রে তার মা অথবা অন্য কেউ ইউজ করছে। তো সেক্ষেত্রে যদি সে আবার নতুন করে ওই মোবাইল নাম্বারটি দেয় সেক্ষেত্রে কিন্তু যখন এন্ট্রি করতে যায় তখন কিন্তু ডুপ্লিকেট মোবাইল নাম্বার দেখায় বা অলরেডি এক্সিস্ট দেখায় মোবাইল নাম্বারটি। তখন কিন্তু স্ট্যাটাস চেক করে দেখা যায় যে ওই মোবাইল নাম্বারটি কার নামে কে ইউজ করতেছে, সেটা কিন্তু চেক করে দেখা যায়। সেজন্য আপনি অবশ্যই স্ট্যাটাসে চেক করে নেবেন যে আপনার মোবাইল নাম্বারটি ইউজ করা হয়েছে কিনা। যদি ইউজ করা হয়ে থাকে তাহলে পরে কিন্তু আপনাকে নতুন মোবাইল নাম্বার দেওয়া দরকার ছিল। যদি আপনি সেক্ষেত্রে না দিয়ে থাকেন তাহলে পরে কিন্তু আপনার ফর্মটি যখন এন্ট্রি করতে যাচ্ছে তখন কিন্তু বাতিল হওয়ার চান্স হবেই, কারণ আপনি যেহেতু সেম মোবাইল নাম্বার দিচ্ছেন তাহলে পরে কিন্তু এন্ট্রি করা যাবে না ফর্মটি। মোস্ট ভাইটাল যেটা সেটা হলো এমপ্লয়ি, অর্থাৎ আপনি যদি কোনো সরকারি চাকরিজীবী হন, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের অথবা বেসরকারি, অথবা আপনি যদি সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করেন এবং সেক্ষেত্রে যদি আপনি লক্ষ্মীর ভান্ডারের ফর্ম জমা করেন, সেক্ষেত্রেও কিন্তু যদি কেউ আইডেন্টিফাই করে দেয় বা বলে দেয় যে আপনি চাকরি করেন বা কোনো কারণে যদি জানতে পারা যায়, তাহলে পরে কিন্তু আপনার লক্ষ্মীর ভান্ডারের ফর্মটি বাতিল হবেই, কারণ আপনি চাকরিজীবী হলে পরে এই লক্ষ্মী ভান্ডার পাবেন না। দেখুন কেন বলছে এই কথাটা, দেখুন এখানে ক্লিয়ার মেনশন করা আছে, সেই 3 নম্বর ডট দেওয়া আছে, she is not a government employee in permanent employment, অর্থাৎ retired government employee of central state government, statutory bodies, government undertakings, panchayat, municipal, অর্থাৎ এগুলোর কোনোটা হলে পরে কিন্তু আপনি লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করতে পারেন না। যদি করেন তাহলে পরে কিন্তু আপনার ফর্মটি বাতিল বলে গণ্য হবে। এই ছিল লক্ষ্মীর ভান্ডারের 10টি পয়েন্ট যেগুলোর জন্য আপনার ফর্মটি বাতিল হতে পারে এবং আপনি টাকা পাওয়া থেকে বঞ্চিত হবেন। তো আপনাকে বলে দিই, এইসব কারণের পরেও আপনি স্ট্যাটাস চেক করে দেখুন, যদি আপনার ফর্মটি ফাইনাল সাবমিট দেখায় অথবা আপনার স্যাংশন হয়ে যায়, তাহলে তো আপনার গুড অ্যান্ড এনাফ, তাহলে কোনো প্রবলেম নেই, তাহলে আপনি টাকা পাবেন। যখন গভর্নমেন্ট থেকে টাকা ছাড়া হবে তখন আপনি পাবেন। এবং যেটা শোনা যাচ্ছে যে মার্চ মাসেও ছাড়তে পারে টাকা, অথবা আপনার এপ্রিলের প্রথম দিকে টাকা ছাড়তে পারে এই লক্ষ্মীর ভান্ডারে যারা নতুন করে আবেদন করেছেন। এবার আপনি স্ট্যাটাসে যদি দেখেন যে আপনার not found দেখাচ্ছে অথবা আপনার ফর্মটি টেম্পোরারি সেভ হয়ে আছে, তাহলে পরে অবশ্যই আপনি সমস্ত ডকুমেন্ট অর্থাৎ আধার কার্ড, অ্যাকাউন্টের জেরক্স, পাসপোর্ট সাইজ ফটো, তারপর আপনার শিডিউল কাস্ট বা এসটি সার্টিফিকেট যদি থাকে তাহলে সেটা, ডিক্লারেশন এবং লক্ষ্মী ভান্ডারের দরকার হলে নতুন একটা ফর্ম ফিল আপ করে নিয়ে আপনি আবার বিডিও অফিসে যান বা আপনার নিকটবর্তী যেখানে গ্রাম পঞ্চায়েত আছে সেখানে তাদের সাথে কথা বলুন। কথা বলে আপনি জানান যে আপনার ফর্মটি এরকম দেখাচ্ছে, তো কি করতে হবে। যদি তারা আবার কোনো কিছু বলে ডকুমেন্ট দিতে তাহলে সেটা দিবেন, না হলে আবার নতুন করে লক্ষ্মী ভান্ডার ফর্মটা জমা দিবেন এবং যেন তারা অবশ্যই এন্ট্রি করে দেয় সেটা তাদেরকে বলবেন। এছাড়া কিন্তু আর কোনো বুদ্ধি নেই আপনার লক্ষ্মী ভান্ডার টাকা পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা স্ট্যাটাসটা চেক করে নিন এবং ভালো করে জানুন যে আপনি লক্ষ্মী ভান্ডারের জন্য এলিজিবল হয়েছেন কিনা বা অ্যাকসেপ্ট হয়েছে কিনা অথবা reject হয়েছে কিনা ফর্মটি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।